Sri Krishnacaitanya Bhagavat Sanga বর্তমানায় হাবির শ্রীচরণে কোটি কোটি ভক্তি কাত করিয়া আজি আমি যুগোপযোগী আমার সংস্কৃতি, আমার ধর্ম, আমার জাতহানর অস্তিত্ব রক্ষার নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কবিতা ইকরিয়া যাউরিগা। কবিতাটা নিয়ামপারা ডিগলর হানতে অনেকই ধৈর্য ধরিয়া পাকরে নোয়ারতে পারে, অথবা আজিকালি নোয়া জেনারেশন যেটা শো আসি ম্যাক্সিমাম হিন্দি মিডিয়াম এমআইএল হেন পাকরতারা এবং কোনো কোনো তাই বাংলা করে তা আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী বাংলা হরফ যে তাই করিয়া এটা বুঝে না রেকুরা সংখ্যা আনো থাই তারা, যে কারণে মোর কবিতা তার মা লাইক কমেন্ট করে কুড়া সংখ্যা হান নিয়ামপারা বপনি থকশীল। এহান আজি বিয়ানাই করে সুকবিতা হান পঁচিশ গই লাইক করেছি, পাঁচ গই কমেন্ট করেছি। নিয়ামপারা সমাজের অস্তিত্বর সংকটর গজে যেটা আমি করিয়া যেই করা কবিতা এলার মাধ্যমে গোকুলানন্দ গীতিস্বামী সমাজরে নিজের ভাষা সাহিত্য সংস্কৃতি স্বাভিমান লওয়ানার প্রচেষ্টার গাঙে গাঙে গোকুল কীর্তনী গইয়া সমাজরে জাগরণ করেছিল। আজিকালি আমার তা গাঙে গাঙে জানালা লাগে, সোশ্যাল মিডিয়া গয় মিকুপা আনোর ভিতরে বিশ্বকর ভিতরে খবর, কিন্তু সমাজের সংস্কৃতি সমাজের ধর্ম অস্তিত্বর গজে যেটা ই করাই কি করিয়ারে তার গোসানার আমার তা নিয়মপাড়া বপিয়া কমেন্ট আহানি থকর আলোচনা অর এহান নানার একমাত্র কারণ হান কোনো ধৈর্য ধরিয়া না পাকরতারা অথবা বাংলা হরফ না পাকরতারা অথবা কবিতা পাকরানি নেশা হাননি, যে কোনো কারণ আহান থাইতো। তো আজি রাজকুমার অনিল কৃষ্ণ সিংহ ভাষা সংগ্রামী গিরকে কবিতা হান পাকরিয়া মরে মাতল হান অমাটি গুরুত্বপূর্ণ কবিতা তা ধৈর্য ধরিয়া না পা করতে পারে তিয়াক্রম আবৃত্তি করিয়া ইউটিউবের মাধ্যমে থদিলেতে যেটাই আমার ভাষার হার পিতারাও তাইতে কমসে কম বিষয়ে আর হার পানি, যেহেতু বাংলা করে ই করা ধৈর্য ধরিয়া পাকড় কুড়ানি ইতে বুলিয়া গিরকে যে সাজেশন আন দিল ওয়ানরে আমি আপাতিয়া গছলু এবং হাইহান বুলিয়া স্বীকার করল। তো আজিকার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে হান চিন্তাইতে কি কি জিনিস লাগে, জাতীয় অস্তিত্ব ল আমি উবাইতে গেলে কি কি লাগে, এখানে আমি সবসময় লেরিক দিতে লেরিক দেনা হান আমি স্টাইলে হান খানিয়া আমি চেঞ্জ করিয়া লেরিক দেউরি কুংহান। মহাভারত রামায়ণ আমি জন্ময়ান হুল্লাং, কিন্তু সমাজত নিয়ম নীতি সমাজের সংস্কৃতি যদি হার না পিতারাও তাইলে যাতে হান বিমুত তুই গাওয়াল। সমাজের যে বাঁকা যে পরিস্থিতি আনর উহারার গছনা আমি কবিতাই করৌরি লেরিক দেউরি হাবিতা করিয়া যাউরিগা। তো এ ক্ষুদ্র প্রচেষ্টা হল Sri Krishnacaitanya Bhagavat Sanga আমি নিয়মিত সাধুসঙ্গ করিয়া। তো এবাকার তুমি সিদ্ধান্ত হানিলুয়া যে মি করৌরি কবিতাটা বারো ইউটিউব করে দিয়া পাঠকর যেটা পাকরে না তারাও তারা ফু করে দেনার দায়িত্ব হানিয়া। যেহেতু কবিতাটা ছাপিয়া কোনদিন নুকুলের মাথে নাড়িয়া, অতএব ইউটিউব করিয়া যদি থ দিয়া লাইভ করিয়া থ দিয়া তাহলে তেহান চিন্তায় খাই। তো আজি মি সমাজের অস্তিত্ব সংকটর দিনে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে বাবুনর ভূমিকা হান ক্ষতিহান এবং বাবুনাগর মাধ্যমে যাতাহান মালতে পারো চিন্তার গথ কইয়া আমি ব্রাহ্মণ জাতি আন যদি অধপতন তারা ব্রাহ্মণের চিন্তাধারা যদি ভুল পথে যারগাও তাইলে সমাজ চিন্তা করে নোয়ার তাঙাই। যে সাথে স্কুল আগর হেডমাস্টার ঠিক থাইলে স্কুল ঠিক তার সাথে গাঙানোর বামুনগো যদি ঠিক তার উতাইলে গাঙওয়ান ঠিক থাইতে বাধ্য হইতাম। এহানার রচনার ভিত্তি করিয়া নবদ্বীপর গোবিন্দবাড়ির উজ্জ্বল শর্মা এগাগিরকর ফটো হান দেইয়া যে নামর বেকাগ ধরেছে গার্গর মাঝে মালা ডাল দিয়া যে তার ভাবনা ওর ভেসা হারল যে হারল তা ফটো আন দেশে উহানে ইন্সপায়ার্ড হইয়া উহানার রচনার প্রভাবিত হইয়া কবিতা হানি করলুহা যেহানকা বলে আমি উজ্জ্বল শর্মা গিরকরে শতকোটি ভক্তি কাট করু। এর সাথে আর তাও আমার তা বাবুন আছি হাব্বির নাং মাতে না রড়ি, বিশেষ করে কনাক জেনারেশনে উজ্জ্বল শর্মা, নবদ্বীপের গোবিন্দবাড়ির করুণা শর্মা, সাগর শর্মা, আমার বারমণির গদ্দীশ্বরের বংশজাত মিনেশ্বর মুখার্জি, মলইগা গাগরাপাড়ার ইগা বিক্রম মুখার্জি, আমার শিলচরের বিলপারে যে বাবুনগো আছে পিটপিটাইগা, হ্যাঁ পিটপিটাইগা সে সদাচারী একদম সুস্থ ভাবুনগো যে গো ইসালপা কিতা কিতি করে তা জেঠাবি কিনা পিটপিটা জেঠা না কিনা পিটপিটাইগা জেঠা না কিনা ঘটনা হ্যাঁ তিলিঙিগা সংকীর্তন করে এসাদে মেহেরপুরের সাথে আমার অনেক বাবুন আছি, কোনো কন্যাং বাদ পড়লে দুঃখ না কইবা। আমার এসাদে সদা মানে সমাজের সংস্কৃতির লগে বাবুন যে আছি, আমার গৌহাটি কামইগা, বাংলাদেশের আমার রথীন্দ্র বানার্জি গা, ধনকৃষ্ণ অধিকারী ইগা, আমার দেবাশিস শর্মা ইগা, এসাদে আমার আমি ত্রিপুরাতেও পেয়া আমার প্রভাত ইগা, আমার আরতাও বাবুন আছি আমার লগে লেরিকদের আমার সঙ্গঘর মাঝে থার আমার দেবব্রত এইগা, এসাদে বাবুনেতা থানার কারণে এলাকার সমাজহান উজ্জ্বল আছে। তাই সমাজাহান জাতিয়াহান হ্যাঁ নিকুঞ্জ ইগা আমার ধর্মর এরে আমার মলমাসত মলমাস গুলোরি এরে আমার মুহেদে গেলগা এ আমার অম্বুবাসী পুরা মাটিয়ানাথ নালা মিয়া আমার এ ভগতপুরের বাবুনা গো আছে নিকুঞ্জইগা। আর একো আমার সাথে অনেক ভাবনা আছে যেটা নিয়ম নীতি মানিয়া সমাজে চলতারা। এটা হাব্বি সমাজাহান জাতিয়াহান গঠনে ভাবুনর ভূমিকা হান নিয়ম পারা জবর। এহানোর ঘোষণার ভিত্তি করিয়া মি কবিতা হানি করলু। এবাকার পরিস্থিতিতে কবিতা হান হাব্বিরাং ফৌনি নিয়ম পারা প্রয়োজন, কোনদিন লেরিকান করে ছাপিয়ে আমি ফৌ করে পারুরি মাতে না রড়ি এবং ধৈর্য ধরিয়া কুই পাকতাই না পাকতাই মাতে না রড়ি। তবে এ কবিতা হান পাকরিয়া ফুকরানির কাবলিয়া মরে রাজকুমার অনিল কৃষ্ণ সিংহ গিরকে মাতানির কারণে এবং তার উপদেশ হওয়া নিয়ম পারা প্রয়োজন না করে আমি কবিতা হান পাকরিয়া যাও। সমাজ গঠনে বাবুনের ভূমিকা। আমার বাবুন উজ্জ্বল ইলে বৈষ্ণব গিরিগিথানি মি অনেক সময় রাজার গাঙি গইলেও মরি করার মাদৈ গাঙি শব্দ যেটা পারুরি মাদৈ গাঙি মধুর মধুর শব্দটা আমি সংগ্রহ করুরি। গতিকে মোর ভাষা হানা রাজার গাং মাদৈ গাং দহানি মিশ্রিত থাইত হাবিয়ানে ওহান নিজর ভাবরসল আস্বাদন করানিকে আমি হেসা করুন। আমার বাবুন উজ্জ্বলিলে সমাজসান উজ্জ্বল ইতই।
আমার বামুন উজ্জ্বল ইলে সমাজসান উজ্জ্বলিত, কবিতা আনন্দ। আমার বামুন উজ্জ্বল ইলে সমাজসান উজ্জ্বল ইতই, আমার সংস্কৃতির মেরুদণ্ড গ গাঙর বাবুন গই। বাবুন ঠিক হইলে সমাজ ঠিক হইতই, বাবুনে সংস্কৃত পাকরলে সংস্কার বপিতই। আমার তা লাগের তা সংস্কারী বাবুন কত গ, আমার তা লাগে তা সামবেদীয় গায়ত্রী মন্ত্র গ, আমার তা লাগে তা নামর বীজ মন্ত্র গ। শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরে বাবুনরে মুঙে থুইয়া শ্রীগোবিন্দর পূজা করিল আরতি হেই করিয়া। বাবুনের এলো প্রসাদী কাট কররাং বান্দারাল, কীর্তন সেনারাম কররাং বাবুন কীর্তন মাপুল। বাবুনরে ফিতানো বহার বহারাং মালঠেপে গড়ে, বাবুনরাং উপনয়ন লরাং লুহঙর আগে। নামর গডগ সলকরের এই গাই সংকীর্তনে, নাম কাকরিয়া উদ্ধার করে দের মিটা করে। বাবুনরে লেই করলে শালইতেই নরকর গড়ে, বাবুনরে সমাদেনার কা মাতিছে বেদে শাস্ত্রে। সেং বাবুনর সেং মন্ত্রল পূজা অর সেং সেঙে, লেই চন্দনর মহিমা হারপাসিলা অপাবপিয়ে। মাং বাবুনরে সেং ফামে ফিটা দিয়া বহিলে, গাঙ্গানৌ রসাতলে জিতৈগা বাবুনরেল মত পিলে। ডিম মাংস খাকুরা ইশালপা ডাকুলাই পালা গিয়া, মঞ্জুরির এলাদত থক দেনা থক নেই বিয়ানে মচিল খেয়া। জাথান জিংতা করিক বললে বামুন ঠিক করিক, মদ পেকুরা ইশালপা ডাকুলারে নামে না বরেক। বাবুন বৈষ্ণব বেকা হইলে অধিপদপতন অনিবার্য। বর্ণসংস্কর ইসিয়তারে মহাসভাত ফাম না দিয়। বামুন বৈষ্ণব গিরিগিথানিয়ান খানিক কবাক পাকরবান। বামুন বৈষ্ণব বেকা হইলে অধিপতন অনিবার্য। বর্ণসংস্কর ইসি অতারে মহাসভাত ফাম না দিও। গীতার বাক্য না মানলে ধর্মহান মিমুত হইতই, সংস্কার না পাসি অতারে ফিটা দেনা নাইতই। অবৈধ লুহং কর্তারতা উপনয়ন নেইতা, উপনয়নের পরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী গ ইতেইতা। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ফিজেতে তা দৌয়ে দেশিতা, শ্রীমতীর রাধার মহিমাল অষ্টসখী হং করে সীতা। গৌড়ীয় বৈষ্ণব নাইলে পাগুড়ি বাদে বাদে নোয়ারে, গৌড়ীয় বৈষ্ণব নাইলে পাগুড়ি বাদে নোয়ারে। চাক চাবি পিদিয়া অবৈধ লুহঙে বুলানি না করে। গিরিথানি কুক করে শুনবাং, গৌড়ীয় বৈষ্ণব নাইলে পাগুড়ি বাদে নোয়ারে, চাকচাপি পিদিয়া অদৈব লুহঙে বুলানি না করে। দাবানুগ ঐতৈতাই শ্রীকৃষ্ণ স্বরূপ, শ্রীমতী রাধার বাপল বুলতৈতা কইনাগ। কাম বাপল লুহংনার আমার সমাজে, কাম বাপল লুহংনার আমার সমাজে, প্রেম সেবা করা নিরকা বিয়া দিতারা নিঙলরে। হরিয়ল সেবা করক বলিয়া আশীর্বাদ কররাং, স্বামী করে দৌগ বলিয়া হমাদেনা হিকারাং। জিয়াজিপুত পুঞ্চি পালনির কা বৈষ্ণব সেবা, জিয়াজিপুত পুঞ্চি পালনির কা বৈষ্ণব সেবা। লকেই বংশই আতর বাতল কুলে বরেই তারা। জাতর সৌগ ঐতে লাগের জাতীয় সংস্কার, জাতর সৌগ ঐতে লাগের জাতীয় সংস্কার। মালসায়া কাম করলে ওই তারা কুলাঙ্গার, মালসায়া কাম করলে ওই তারা কুলাঙ্গার। জাত বলতে চিনরাংতা সধর্মীয় উতারে, জাত বললে চিনরাংতা সধর্মীয় উতারে, স্বধর্মে নিধনং শ্রেয় বলে সে গীতাহানে। ধর্ম সংস্কৃতি নাকরতারা উতারে নিধনর সালে, ধর্ম সংস্কৃতি নাকরতারা উতারে মারানির সালে।
শ্রীকৃষ্ণর উপদেশে বংশনাশ করল অর্জুনে। বর্ণসংস্কর বুলিলেহান শাস্ত্রে নিষেধ করিছে। উৎসদন্তে জাতিধর্মা কল ধর্মর কথা গুজুরেছে। শাস্ত্রজ্ঞ পণ্ডিত বামুন বৈষ্ণবর কথা না শুনলে, শাস্ত্রজ্ঞ পণ্ডিত বামুন বৈষ্ণবর কথা না শুনলে আধুনিক শিক্ষায় রক্ষা করে নোয়ারের যাত্রানরে। বামুন বৈষ্ণব শাস্ত্রজ্ঞ পণ্ডিত বামুন বৈষ্ণবর কথা না শুনলে আধুনিক শিক্ষায় রক্ষা করে নোয়ারের যাত্রানরে। রাবণর সাথে ব্রহ্মজ্ঞ বামুনাগর অহংকারে লঙ্কাহান কলঙ্কিত ইলতা পাকর রামায়ণে। বাবুনর কুলে জন্মশীল অশ্বত্থামা গিরকে কনাকশৌ নিধন করিয়া পরেছিল অপরাধে। শাস্ত্র কথা তা মানিয়া চলেছি আমার সমাজে, শাস্ত্র কথা তা মানিয়া চলেছি আমার সমাজে। কানা খরা লেঙ্গেরা আততায়ী না দেহেছি গাঙে। শাস্ত্র কথা তা মানিয়া চলেছি আমার সমাজে, কানা খরা লেঙ্গারা আততায়ী না দেহেছি গাঙে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডাঙর সীতা নিজর আচরণে, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডাঙর ইসিতা নিজর আচরণে, মাঙয়া নাহি নেই তারা আমার কান্দ কাদার হিন্দুয়ে, মাঙয়া নাহি নেই তারা আমার কাদার হিন্দুয়ে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডাঙর ইসিতা নিজর আচরণে, মাঙয়া নাহি নেই তারা আমার কাদার হিন্দুয়ে। চাকামরমা মাংসরা দিয়া খেই তারাও তার লগে, চাকামরমা মাংসরা দিয়া খেই তারাও তার লগে, ngei সাঙি ngei সাকেই অনেকি সাদে মাত হবা করে। চাকামরমা মাংসরা দিয়া খেই তারাও তার লগে, ngei সাকেই কোরআনি কি সাদে খাল কর হবা করে, মাত হবা করে, খাল কর হবা করে। বাসাহান মাঙইল ধর্মহাল্ল পালসিতা, বাসাহান মাঙইল ধর্মহাল্ল পালসিতা, বিষ্ণুপ্রিয়া মণিপুরী পরিকল্ল আলসিতা। সমাদেউরি বৈষ্ণব গিথানি এ কবিতা আনাত বর্ণসংস্কর শব্দ অনেকেই না বুঝতে পারে। বর্ণসংস্কর মানে অবৈধ লুহং করানি। বর্ণসংস্কর হত্যা লুহঙে অবৈধ নাগয়।
ধর্মহানাতেও বর্ণসংস্কর থাইতে পারে, সংস্কৃতিহানাতেও বর্ণসংস্কর থাইতে পারে। বর্ণসংস্কর মানে যেগই নিজর সংস্কৃতিহান না করের, নিজর সংস্কৃতির খাদ্যহান না করের, যেগই নিজর স্বধর্মহান না করের, ও বর্ণসংস্করগ। উতা জ্ঞাতিগোষ্ঠীর শুভ কামে না বরিতারা। যেতা জ্ঞাতিগোষ্ঠীর শুভ কর্মে না হমেইতারা, উতারেলো সমাজর হবা কামও না করতারা। গীতাত প্রভু ভালো মাতেছেতা, যজ্জৎ আচরতি শ্রেষ্ঠস্তত্তদেব ইতরো জনাঃ, স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। আমি কিয়া ডাঙর মানু আগ অপরাধ আহান করলে আমি ওরে ডাঙর শাস্তি আহান দিয়ারতা কিয়া বুললে, ডাঙর মানু ওরে হুকাং মানু আগই অনুসরণ করে। ওয়াল অর্জুন, তি ডাঙর মানু বুলিয়া বিশ্বর মাঝে পরিচয় অসৎগ থকইয়া তি যদি ধর্মযুদ্ধ না কর, উতালে ভাব ভারতবর্ষে তরে দেহিয়া বহু মানু কাপুরুষ হইতাই। অতএব তরেল আমি ধর্মযুদ্ধ করানি মনাও। তো আহান মোর কবিতাহান, মোর লেকচারহান নাগই। তাই কবিতাহান হাব্বিয়ানে আস্বাদন করে দিক এবং কমেন্ট করিয়া, ইউটিউবে এগো থই দিত, কমেন্ট করিয়া কোনো কিছু আঙকরানি মনেইলে আঙকরিক। জাতি জাগরণে হাব্বিয়ান সামিল হই। দ্রৌপদীর বস্ত্রহরণে নিজুম মারিয়া থানার কারণে কুরুক্ষেত্র যুদ্ধ অসিল। অতএব সমাজ স্বার্থে, নিজর বংশর স্বার্থে, নিজর জ্ঞাতির স্বার্থে, নিজর জ্ঞাতিপুতর স্বার্থে আমি যেগই যেহান পারি লুহাল্ল সেবা করিয়া যারগা, এহানর ক্ষুদ্র প্রচেষ্টাহান মোর আজিকার কবিতা। আহের কালি সাতাইশ তারিখ মহান কবি ডক্টর রঞ্জিত সিংহ গিরকর শ্রাদ্ধহান। গিরকর নিঙে যেতা কবিতা লেখেসু উহানি মি আহের কালি আমার নিত্যপাঠের পরে মি বারো তার নিঙে শ্রদ্ধার কবিতা উহানি পাঠ করিয়া হয়তো। রাধে রাধে।